কৌণিক ভরবেগের ধারণা। কৌণিক ভরবেগ জিনিসটা কি? ধরো একটা ইলেকট্রন এমনি করে ঘুরছে, ঠিক আছে, একটু আস্তে আস্তে বুঝে জিনিসটা। ইলেকট্রনের বেগ কোন দিকে? এদিকে। টেনশন তো ভালোভাবে হয়নি, আচ্ছা আমি হাতে এঁকে দিই, ঠিক আছে। বা এদিকে থাকলে কি হবে বলতো? এদিকে স্পর্শক বরাবর, এদিকে থাকলে কি হবে? এদিকে স্পর্শক বরাবর, বিবেগে ঘুরছে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাসার্ধ। ইলেকট্রনের ভর কত? এম। তো বোর যেটা বলছে কৌণিক ভরবেগ, ভরবেগ এমবিআর সমান NH/2 পাই, ঠিক আছে। এটা একটু করে লিখিও, এটা কি হবে? NH/2 পাই। এখান থেকে ছোটখাটো এমসিকিউ আর ম্যাথ আসে। কৌণিক ভরবেগ ইংলিশটা কি? অ্যাঙ্গুলার, কৌণিক হচ্ছে অ্যাঙ্গুলার, ঠিক আছে। এটা হচ্ছে কি বলতো? মোমেন্টাম, মোমেন্টাম। এখানে এম কি? এম হচ্ছে মাস অফ ইলেকট্রন, ইলেকট্রনের ভর, ভর, ঠিক আছে। তাহলে ইলেকট্রনের ভর কত? 9.1 into 10 to the minus 28 gram বা 9.1 into 10 to the minus 31 KG, ঠিক আছে। বি মানে কি? ভেলোসিটি অফ ইলেকট্রন। বি মানে কি? ইলেকট্রনের বেগ, ঠিক আছে। আর কি বলতো? আর হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ। আর কি? Radius of orbit. N কি? এন হচ্ছে 1 2 3 4 এমনে ইত্যাদি, কি বলতো? পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। এর মানে হচ্ছে দেখো এন এর মান কি হতে পারে? প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তরে, এগুলো আমরা পড়ছি। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এমনে, মাঝামাঝি কিছু নাই, অর্ধেক শূন্য শক্তি স্তর কিছু নাই। নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের পরে কি প্রথম, দ্বিতীয়, তৃতীয় এমনে করে শক্তি স্তর, শূন্য শক্তি স্তর, দেড় শক্তি স্তর, এরকম কিছু নাই। এর মানে আমরা যদি চিন্তা করি, এই যে দেখো তো এটা ধরো কি প্রথম সিঁড়ি, দ্বিতীয় সিঁড়ি, তৃতীয় সিঁড়ি, চতুর্থ সিঁড়ি, ঠিক আছে? দেড় নাম্বার সিঁড়ি বলতে কিছু নাই, মানে মাঝামাঝি কিছু নাই। বিষয় বুঝতে পারছো? মাঝামাঝি বলতে কিছু নাই। এর মানে শক্তি স্তর প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয়, দেড় নাম্বার শক্তি স্তর কিছু নেই, আড়াই নাম্বার শক্তি, মাঝামাঝি কিছু নাই। বিষয় বুঝছো? মাঝামাঝি কিছু নাই। এর মানে ও যদি শক্তি খায় ওইটুকের গ্যাপ পরিমাণ খেতে হবে। এর মানে ওরে উঠতে হলে এইটুক শক্তি নিয়েই ওকে উঠতে হবে, নামতে হলে এইটুক শক্তি ওকে বিকিরণ করেই নামতে হবে, মাঝামাঝি যাওয়ার সুযোগ নেই। সেজন্য এটা এন এর মান কি আসে 1 2 3 4 ইত্যাদি পূর্ণ সংখ্যা। শূন্য হবে, শূন্য শক্তি স্তর কিছু আছে? নাই। ভগ্নাংশ শক্তি স্তর কিছু আছে? নাই। ঠিক আছে। এইচ মানে কি? এইচ হচ্ছে প্লাঙ্ক কনস্ট্যান্ট, প্লাঙ্কের ধ্রুবক। কেউ এটার মানটা বলতে পারবা? প্লাঙ্কের ধ্রুবক কত? 6.626 into 10 to the minus 34। এককটা মনে রাখবা, একক কি বলতো? Joule second. অনেকে পার সেকেন্ড দিয়ে দাও, পার সেকেন্ড না, জুল সেকেন্ড। ঠিক আছে, জুল সেকেন্ড। তাহলে এম হচ্ছে কি মাস অফ ইলেকট্রন, ইলেকট্রনের ভর 9.1 into 10 to the minus 28 gram, এর মানে 9.1 into 10 to the minus 31 kg। V মানে হচ্ছে কি ইলেকট্রনের বেগ, ঠিক আছে। আর মানে কি বলতো? কক্ষপথের ব্যাসার্ধ। এন কি 1 2 3 4 ইত্যাদি পূর্ণ সংখ্যা। এইচ মানে কি প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবকের মান কত? 6.626 into 10 to the minus 34। প্লাঙ্কের ধ্রুবকের একক কি? জুল সেকেন্ড, ঠিক আছে। এবার এখানে একটা বিষয় একটু দেখবা, ব্যাগটা কি বরাবর হয়। ধরো তুমি একটা হচ্ছে পাথরকে নিয়ে এমন করে ঘুরাচ্ছ, এটা রশি দিয়ে এমন করে ঘুরাচ্ছ, এটা যদি কোনো মুহূর্তে ছিটকে যায় এটা কি বরাবর যাবে? এটা কি তোমার দিকে আসবে নাকি বাইরে ছিটকে যাবে? একটা পাথরকে ধরো তুমি রশি দিয়ে এমনি করে ঘুরাচ্ছ বেঁধে, এটা যদি কোনো মুহূর্তে ধরো রশিটা কি হয়ে গেল, কেটে দিলাম, তাহলে এটা কোন দিকে যাবে? ঠিক আছে, তুমি নিজেই হচ্ছে এটা করতে পারবে। ফিজিক্স ও নিউটনীয় বলবিদ্যায় আসলে এই জিনিসগুলো করাই, বুঝতে পারছো? এগুলো কয়দিন পর দেখবে তোমাদের জন্য আরো ইজি হয়ে যাবে। কেন? কারণ ফিজিক্সে এটা বেশি করে, আমাদের তো জাস্ট একটা লাইন লিখছে, এটা হচ্ছে কি কৌণিক ভরবেগ এত। তো এটা কোন দিকে যাবে বলো তো? এটা ছিটকে যাবে হচ্ছে ধরো এই জায়গায় কাট করলো স্পর্শক বরাবর, এখানে কি হবে? এদিকে স্পর্শক বরাবর এমনি করে এই পয়েন্টে যদি এমনি করে ছিটকে যাবে, এমনি করে ছিটকে যাবে, এমনি করে ছিটকে যাবে, এমনি করে স্পর্শক বরাবর, এটা কি হবে বলতো? বেগ প্রাপ্ত হবে। এর মানে বেগের দিকটা কি বলতো? স্পর্শক বরাবর। MBR equal NH by 2 pi R, পাই এর মান তো আমরা জানি 3.1416। ভরবেগ কেন বলছে? ধরো আমি দৌড়াচ্ছি, ঠিক আছে, আমি দৌড়াচ্ছি আর হিমেলও দৌড়াচ্ছে, ঠিক আছে, দুজনের বেগ হচ্ছে কি, দুজনেই হচ্ছে সমান বেগে দৌড়াচ্ছে। এবার বলো আমি যদি গিয়ে তোমাদের সাথে ধাক্কা খাই, ইম্প্যাক্ট যা পড়বে, হিমেল গিয়ে ধাক্কা খেলে কি ইম্প্যাক্ট সেম পড়বে না বেশি পড়বে? হিমেল যদিও এখন হচ্ছে ঝামেলা করে দিছে, হিমেল হচ্ছে ওয়েট কমাই ফেলছে, কিন্তু এমনি ঝামেলাটা কি হতো বলতো?
ভর আছে আমাদের, আবার কি আছে, বেগও আছে। তো ভরবেগ হচ্ছে কার বেশি হতো, দুইজনে কি বেগে থাকলে হিমেলের বেশি হতো। তো ভরবেগ আমরা জিনিসটা হচ্ছে এসএসসি তে পড়ছি, তাই না? এখন আমরা জানি ভর গুণ বেগ, কৌণিক ভরবেগ, অ্যাঙ্গুলার বলছি কেন, এই যে দেখো ব্যাসার্ধ সহ এখানে যখন আসছে এমবিআর, ঠিক আছে। কৌণিক ভরবেগ আমরা বলছি কখন, যখন ব্যাসার্ধ সহ এখানে যুক্ত হয়েছে। কৌণিক ভরবেগকে দেখবা লেখা হয় কি দিয়ে, এল দিয়ে। এমন না যে এল দিয়ে লিখতেই হবে, না লিখলে যান বের করে ফেলবে, ভুল হয়ে যাবে, এরকম কিছু না। এটাকে লেখা হয় কি দিয়ে বলতো, এল ইকুয়াল, কৌণিক ভরবেগকে এল দিয়ে প্রকাশ করে, এমবিআর সমান NH by 2 পাই, ঠিক আছে। আমাদের এই জিনিসটা জানা লাগবে, আশা করি বুঝতে পারছো। এখন দেখো তো এখানে এম হচ্ছে কনস্ট্যান্ট, তাই না? এম এর মান, ইলেকট্রনের ভর কি চেঞ্জ হচ্ছে? চেঞ্জ হচ্ছে না। হাই ভেলোসিটি হলে আপেক্ষিকতা হলে ভিন্ন বিষয়, বাট এমনিতে হচ্ছে এম এর ভর আমরা কি বলি বলতো, 9.1 into 10 to the minus 28 gram অথবা, আচ্ছা আমার কথা কি বুঝতে পারছো? একটু পরে ম্যাথ যখন করবো এই জিনিসটা আরো ভালো বুঝবা, মানে এটা জাস্ট অ্যাপ্লিকেশনটা দেখবে। এম মানে হচ্ছে কি 9.1 into 10 to the minus 28 gram, 9.1 into 10 to the minus 31 kg। H হচ্ছে কি কনস্ট্যান্ট, 2 হচ্ছে কি কনস্ট্যান্ট, 2 মানে 2, পাই মানে কত 3.1416। তাহলে ভেরিয়েবল কি এন, এন ইকুয়াল 1 হলে প্রথম শক্তি স্তর, 2 হলে কি দ্বিতীয়, 3 হলে কি থার্ড অরবিট, 4 হলে কি ফিফথ অরবিট। তখন বেরি করবে কি ব্যাসার্ধ, প্রথমটার ব্যাসার্ধ যা, দ্বিতীয়টার ব্যাসার্ধ কি ভিন্ন, তৃতীয়টার ব্যাসার্ধ কি ভিন্ন, ব্যাগ প্রথমটাই যা, দ্বিতীয়টাই কি ভিন্ন, তৃতীয়টাই কি ভিন্ন। তো আমরা এত বোর বোর করে লাফাই কেন? এর কারণ হচ্ছে কি দেখো তো, বোরের পরমাণু মডেলের সাহায্যে, বোরের পরমাণু মডেলের সাহায্যে দেখো আমরা কি করতে পারি। এটা হচ্ছে কি ফার্স্ট শক্তি স্তর, এটা হচ্ছে কি সেকেন্ড, এটা হচ্ছে থার্ড। এই প্রত্যেকটার রেডিয়াস আমরা বের করতে পারি। এটা হচ্ছে R1, এটা হচ্ছে R2, এটা হচ্ছে কি বলতো R3, ঠিক আছে। আমরা বোর করে লাফাই কেন? এই কারণ হচ্ছে এদের ব্যাসার্ধটা কিন্তু আমরা বের করতে পারি কক্ষপথে। এরপর কি বের করতে পারি, এই জায়গায় ইলেকট্রনের যে বেগটা আছে এটাকে ধরো দিলাম হচ্ছে কি V1, এটাকে দিলাম হচ্ছে কি V2, এটা দিলাম হচ্ছে কি V3, এটা আমরা বাইর করতে পারি। এরপর শক্তি E1, E2, E3 এগুলো আমরা বের করতে পারি, বর্ণালী তো করতে পারি। বর্ণালীর পাশাপাশি হাইড্রোজেন পরমাণুর বর্ণালী বেগের পাশাপাশি আমরা কি করতে পারি, কক্ষপথের ব্যাসার্ধগুলো আমরা বের করতে পারি, বেগ আমরা বের করতে পারি, শক্তি আমরা বের করতে পারি। তোমাকে যদি পরীক্ষায় জিজ্ঞেস করে কক্ষপথের ব্যাসার্ধ কোন পরমাণু মডেলের সাহায্যে বের করা যায়, বোর পরমাণু মডেল। বেগ কার সাহায্যে বের করা যায়, বোর পরমাণু মডেল। শক্তি কার সাহায্যে বের করা যায়, বোর পরমাণু মডেল। বর্ণালী কার সাহায্যে ব্যাখ্যা করা যায়, বোরের পরমাণু model, Bohr's atomic model. Hydrogen পরমাণুর বর্ণালী কার সাহায্যে ব্যাখ্যা করা যায়, বোরস অ্যাটমিক মডেল। সোডিয়ামের বর্ণালী কার সাহায্যে ব্যাখ্যা করা যায়, বোরের সাহায্যে করা যায় না, ঠিক আছে? হাইড্রোজেনটা করা যায়, সোডিয়াম, স্ট্রনশিয়াম, ক্যালসিয়াম, মার্কারি, ঠিক আছে, ক্যাডমিয়াম, এদেরটা কিন্তু করা যাবে না বোরের সাহায্যে, ঠিক আছে? তাহলে প্রথমটা আমরা শিখছি কি বলতো, বোরের অ্যাটমিক মডেল। আমি একটু সামারি করে দিই কারণ আমাদের ফ্লো একটু কমে গেছিল। বোরের অ্যাটমিক মডেলের স্বীকার্য হচ্ছে তিনটা। প্রথমটা হচ্ছে কিসে বলতো, স্থির কক্ষপথের ধারণা। স্থির কক্ষপথের ধারণা, কক্ষপথের ধারণা বলছে স্থির কক্ষপথ, এর মানে এমন জায়গা আছে যেখানে এনার্জি হচ্ছে ফিক্সড, ঠিক আছে? এইগুলা কি স্থির কক্ষপথ বলছে। ইলেকট্রনের পাশে রাদারফোর্ড কিছু বলতে পারে না, ও বলছে হচ্ছে এমন কিছু জায়গায় ঘুরছে, সব জায়গায় না। এর মানে এমন না যে ইলেকট্রন একটা আছে ও মজা করে করে এদিকেও ঘুরছে এরকম না, ও মজা করে করে এমনিও ঘুরছে এরকমও না, ও মজা করে করে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে এরকমও না। বলতেছে ও কিছু নির্দিষ্ট জায়গা আছে, এই জায়গাটার মধ্যে ও আছে, এটাকে বলছে এই নির্দিষ্ট একটা জায়গা আছে এর মধ্যেও ঘুরছে, এই নির্দিষ্ট একটা জায়গা আছে এর মধ্যেও ঘুরছে। বোর পড়তে পড়তে মনে হচ্ছে জান দিয়ে দিব, ঠিক আছে? তো এই নির্দিষ্ট জায়গার মধ্যে ঘুরছে, এই জায়গাগুলোর মধ্যে শক্তি ফিক্সড এবং এগুলাকে কি বলা হচ্ছে, স্থির কক্ষপথ। এরপর 2 নম্বর পোস্টুলেটস বা স্বীকার্য কি বলছে বলতো, কৌণিক ভরবেগের মান NH/2 পাই। বাসে একটু বলে ফেলো, কৌণিক ভরবেগ কি দিয়ে প্রকাশ করে, এল দিয়ে। কৌণিক ভরবেগ MBR equal MB, M হচ্ছে কি ভর, বি হচ্ছে কি বেগ, আরো যখন গুণ হয়েছে এটা কি হয়ে গেল কৌণিক ভরবেগ। তাহলে MBR equal NH/2 pi. N কি, এন এর মান শূন্য হয়, হয় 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 না, ঠিক আছে? শূন্য শক্তি স্তর কিছু 1 2 3 4 ইত্যাদি পূর্ণ সংখ্যা। এইচ কি প্লাঙ্ক ধ্রুবক, প্লাঙ্ক ধ্রুবকের মান 6.626 × 10⁻³৪, একক কি বলতো জুল সেকেন্ড। আর আর মানে কি রেডিয়াস অফ অরবিট, ঠিক আছে, কক্ষপথের ব্যাসার্ধ। এম কি মাস অফ ইলেকট্রন বলে ফেলেছি, ঠিক আছে? পাই মানে কত 3.1416। তো এটাকে আরেকটু চাইলে কেউ ব্যাখ্যা করতে চাইলে এভাবে দিতে পারবে, যদি এটা লাগে না, বিষয়টা লাগে না। বিষয় এটা ফিজিক্সে তোমরা ওই যে ক্রস গুণন জিনিসটা পড়ছো না, ধরো এখানে একটা নিউক্লিয়াস আছে, এটা হচ্ছে ব্যাক, ঠিক আছে, ভেলোসিটি ভেক্টর, এটা হচ্ছে কি রেডিয়াস। তো কৌণিক ভরবেগকে আমরা কি দিয়ে লিখছি এল, এটা হচ্ছে রেডিয়াস ভেক্টর এবং হচ্ছে কি পি, পি দিয়ে বোঝাচ্ছে হচ্ছে কি ভর গুণ বেগ, এই দুইটার ক্রস গুণনের ফল। ভরবেগ মানে কি এমবি, ক্রস গুণনে কি আসে ফিজিক্স মনে হয় ভেক্টর একটু একটু পড়ছো, দুইটা, এটা ধরো এ, এটা ধরো B vector, A B sine theta, ঠিক আছে? তাহলে আর এম বি সাইন থিটা বা M B R sine theta, M B R sine theta. এবার বলো এখানে থিটা এর মান কত, এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা হচ্ছে স্পর্শক, তাহলে দুইটার মধ্যবর্তী কোণ কত বলো তো 90 ডিগ্রি, ঠিক আছে? দুইটার মধ্যবর্তী কোণ কত 90 ডিগ্রি। এটা এমনি জাস্ট বোঝার জন্য বললাম, আমরা মানটা কেমনে বাইর করছি। তাহলে সাইন 90 এর মান কত 1, তাহলে এল আমরা মান যখন নিই তখন কি হয় বলতো এল ইকুয়াল MBR, ঠিক আছে? এটা আমাদের আসলে কেমিস্ট্রির সাথে তেমন কোনো কাজই নেই, ঠিক আছে? এটা কৌণিক ভরবেগ বাইর করছি, রৈখিক ভরবেগ হচ্ছে শুধু ভর গুণ বেগ, কৌণিক হলে কি হয়ে যাবে ব্যাসার্ধ সহ গুণ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো।